কুরবানি কার উপর ওয়াজিব? কুরবানি কতদিন করা যাবে? মুসাফিরের উপর কুরবানির হুকুম কি হতে পারে? নাবালেগের উপর কুরবানির হুকুম কি হতে পারে? কুরবানি পশুর বয়স সীমা কত? কুরবানির পশু আকিকা করা যাবে কি? হাঁটতে পারে না এমন দুর্বল পশু, ল্যাংড়া পশু দিয়ে কুরবানি করা যাবে কি? মৃত ব্যক্তির নামে কুরবানি করা যাবে কি না? বাতিল আকীদার লোক দিয়ে কুরবানির পশু জবাই করা যাবে কি না? গয়াল যদি গড়ে পালন করা হয় তা দিয়ে কোরবানি করা যাবে কি না? ইয়ৌমে আরাফায় রোজা রাখতে চাই, কোন দিন রোজা রাখবো? চামড়া মসজিদ কমিটির উন্নয়নের জন্য কাজে দিয়ে দেওয়া জায়েজ হবে কি? আকিকা দিতে চাইলে কয় অংশ দিয়ে দিব? গত বছর কোরবানি বাগে করেছি, এই বছরও কি বাগে করা বাধ্যতামূলক? প্রতি বছর কোরবানি করি, এবছর সামর্থ্য নাই, তো আমাকে কি খরচ করে কোরবানি করতে হবে? আত্মীয়র বাড়ি থেকে পাঠানো গরু ছাগল দিয়ে কোরবানি হবে কি? এক গরিব লোক কোরবানি গরু ছাগল কিনেছে, কোরবানির আগে সেটি হারিয়ে গেছে অথবা মারা গেছে, এখন সে কি করবে? কোরবানির পশু দ্বারা লড়াই দিয়েছে, তাতে শিং ভেঙে গেছে, এখন এই গরু দ্বারা কোরবানি হবে কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। কুরবানি কার উপর ওয়াজিব? কুরবানি কার উপর ওয়াজিব? যার কাছে 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রৌপ্যের পরিমাণ সম্পদ আছে, তার উপর কোরবানি ওয়াজিব। তার উপর কোরবানি ওয়াজিব। কোরবানি কতদিন করা যাবে? কোরবানি 10 জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ, আপনি 3 দিন কোরবানি করতে পারবেন। কোনো কারণে যদি আপনি প্রথম দিন কোরবানি করতে না পারেন, আপনি দ্বিতীয় দিন কোরবানি করবেন। দ্বিতীয় দিন আপনি কোরবানি কোনো কারণে করতে না পারলে আপনি তৃতীয় দিন কোরবানি করবেন। রাসূল করিমের সুন্নাহ হচ্ছে 3 দিন কোরবানি করা যাবে। মুসাফিরের উপর কোরবানির হুকুম কি হতে পারে? মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব নয়। মুসাফির যদি নেশা পরিমাণ সম্পদের মালিক হয়েও তিনি কোরবানি করছেন, কিন্তু তার উপর কোরবানি ওয়াজিব নয়, তিনি সওয়াবের উদ্দেশ্যে কোরবানি করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব নয়। নাবালেগের উপর কোরবানির হুকুম কি হতে পারে? নাবালেগের উপর কোরবানি ওয়াজিব নয়, কেননা সে বালেক না হয় নাই, সেজন্য তার উপর কোরবানি ওয়াজিব নয়। কিন্তু এমনও হয় দেখি নাবালেক কিন্তু সম্পদের মালিক, নেশা পরিমাণ সম্পদের মালিক, তারপরও নাবালেগের উপর কোরবানি ওয়াজিব নয়। কিন্তু এমনও দেখি পরিবারের মধ্যে কোরবানির আগে টাকা আসে নাই, সেই জন্য নাবালেক ছেলের, তার ছেলের অ্যাকাউন্টে টাকা আছে, সে টাকা দিয়ে কোরবানি পশু কিনে এনেছে, ক্রয় করে এনেছে, সে পশু দিয়ে কোরবানি দিবে, কিন্তু এই কোরবানি হবে না। আপনাকে পরবর্তী কোরবানির পরে হোক ছেলের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিতে হবে, না দিলে আপনার কোরবানি হবে না। কোরবানি পশুর বয়স সীমা কত? কোরবানির পশুর বয়স সীমা হচ্ছে, যদি গরু হয় তাহলে 2 বছর, আর যদি ছাগল হয় তাহলে 1 বছর, আর যদি উট হয় তাহলে 5 বছর। আপনি গরু দেখতে গেছেন, যদি গরুর মধ্যে দেখছেন আপনি কি গরু যদি দেখছেন 2 বছর পূর্ণ হয়ে গেছে, কিন্তু একটু 19-20 হতে পারে, কিন্তু আপনার চোখে লাগতেছে 2 বছর হয়ে গেছে, তাহলে আপনি অনায়াসে নিতে পারবেন, সমস্যা নেই, কোরবানি হয়ে যাবে। ছাগল 1 বছর পূর্ণ হয়নি, একটু 19-20 এদিক ওদিক হতে পারে, কিন্তু আপনার চোখে লাগতেছে 1 বছর পূর্ণ হয়েছে, তাহলে আপনি নিয়ে কোরবানি করতে পারবেন, আপনার কোরবানি হয়ে যাবে। উট মনে করেন 5 বছর পূর্ণ হয়নি, একটু এদিক ওদিক আছে, কিন্তু আপনি যদি উট ক্রয় করে নিয়ে ফেলেন আপনার কোরবানি হয়ে যাবে। হাঁটতে পারে না এমন দুর্বল পশু, ল্যাংড়া পশু দিয়ে কোরবানি করা যাবে কি না? আসলে একটা কথা হচ্ছে, আসলে এটা হচ্ছে আপনি টাকা দিয়ে গরু কিনবেন, আল্লাহর ওয়াস্তে কোরবানি দিবেন, এই কোরবানি কি আপনি ল্যাংড়া গরু নিবেন, ল্যাংড়া পশু, পুরো সুখ ধরেছে এরকম পশু কি নিবেন? কেন নিবেন? আপনি টাকা দিয়ে নিচ্ছেন, আল্লাহর ওয়াস্তে আল্লাহর তরিকার মধ্যে দিবেন, ওয়াজিব। এই জিনিসটা আপনি সুন্দরভাবে সবলভাবে একটা পশু যদি না নেন তাহলে এটা মানানসই হয়, আর এটা তো আল্লাহর দরবারে কবুল হবে না, এই আপনার কোরবানি হবে না। আপনি লাখ টাকা দিয়ে গরু কিনেন, যদি লেক না কিনেন, সবল না কিনেন, দুর্বল কিনেন, এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। কোরবানির পশু থেকে আগে করা যাবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস মোতাবেক কোরবানির পশু দিয়ে আকিকা করা যাবে, অনায়াসে আপনি কোরবানি করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাতিল আকিদার লোক দিয়ে কোরবানি করা যাবে কি না? বাতিল আকিদার লোক দিয়ে কোরবানি পশু জবাই করা যাবে কিনা? না, যাবে না। বাতিল আকিদার পিছনে যেহেতু নামাজ পড়া জায়েজ নাই, সেহেতু বাতিল আকিদা দিয়ে গরু পশু জবাই করবেন না। আপনি নিজেই আপনার নিজের পরিবার থেকে নিজেকেও জবাই করবেন, এটাই উত্তম, এটাই উত্তম। আর গয়াল দিয়ে গরু পালন, গয়াল যদি ঘরে পালন করা হয় তা দিয়ে কোরবানি হবে কি না? গয়াল দিয়ে কোরবানি হবে না। গয়াল যদি ঘরে পালনও করে তাহলে গয়াল দিয়ে কোরবানি হবে না, কারণ এগুলা মূলত গৃহপালিত পশু না, এগুলা মূলত গৃহপালিত পশু না, সেই জন্য গয়াল দিয়ে কোরবানি হবে না। ইয়মে আরাফা রোজা রাখতে চাই, কোন দিন রোজা রাখবো? ইয়মে আরাফা কোরবানির আগের দিন, অর্থাৎ 9 জিলহজ, এই বছরের রবিবারটা আপনি রোজা রাখবেন। 9 জিলহজ ইয়মে আরাফা রোজাটা আপনি রাখবেন। চামড়া মসজিদ কমিটিকে উন্নয়ন কাজে দিয়ে দেওয়া জায়েজ হবে কি?
হ্যাঁ, চামড়া যেহেতু নিজের কাজে ব্যবহার করা জায়েজ, তাই জায়েজ না, তাই মসজিদে দিয়ে দেওয়া জায়েজ, মসজিদে দিয়ে দেওয়া জায়েজ। তবে বিক্রয় লব্ধ টাকা মসজিদে দিতে পারবেন না, তা গরিব মিসকিন এতিমকে দিতে হবে। আপনি বিক্রি করে টাকাটা মসজিদে দিতে পারবেন না, এটা গরিব মিসকিনকে দিতে হবে। আপনি চামড়া মসজিদের কাজের জন্য দিতে পারবেন, অনায়াসে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আকিকা দিতে চাইলে কয় অংশ দিয়ে আকিকা দিব? আকিকা আপনি গরুর 3 ভাগ থেকে 1 ভাগ আপনি আকিকা দিতে পারবেন, সমস্যা নেই। 1 ভাগ দিলে হবে, 1 ভাগ দিলেই আপনার আকিকা হয়ে যাবে। আর 2 ভাগ আপনি গিয়া করে রাখবেন, আলাদা করে রাখবেন। 2 ভাগ দেওয়া দরকার নেই, 1 ভাগ দিলে হয়ে যাবে। গত বছর কোরবানি ভাগে করেছে, এবছরও কি ভাগে করা বাধ্যতামূলক? আগের বছর ভাগে করেছে তাই বলে কি এবছর ভাগে করতে হবে? এগুলো কুসংস্কার, এগুলো না। আপনি আগের বছর ভাগে করেছেন, আপনার তৌফিক যতটুকু ছিল, এই বছর আপনার তৌফিক একটা গরু দিয়ে হয়েছে, সেজন্য আপনি একটা গরু দিয়ে করবেন, ভাগে করবেন না। আপনার তৌফিক হয়েছে আপনি একটা গরু দিয়ে করবেন, তাহলে আপনি একটা গরু দিয়ে করবেন, ভাগে করবেন না। এটা সমস্যা নেই, ভাগে করতে পারবেন, ভাগে করতে হবে না। প্রতি বছর কোরবানি করি, এবছর সামর্থ্য নাই, তো আমাকে কি কর্জ করে কোরবানি করতে হবে? কেন? আপনি কি কর্জ করে লোক দেখানোর জন্য কোরবানি দিবেন? না না না, আপনি তো আল্লাহর জন্য। আপনাকে আল্লাহ এবছর সম্পদ আপনার হয় নাই, সেজন্য আপনি কোরবানি দিবেন না। আপনার সামর্থ্য চাই, এবছর সামর্থ্য না, আপনি কীভাবে কোরবানি দিবেন? কর্জ করে কি কোরবানি দিতে বলছে নাকি আল্লাহ? আল্লাহ তো বলেনি কর্জ করে কোরবানি দাও। আপনার এবছর সামর্থ্য নাই, আপনি কোরবানি দিবেন না। আগের বছর দিছেন, সমস্যা নাই, এবছর নাই, এবছর দিবেন না। আল্লাহ আপনার কাছে দোয়া করবেন, আগামী বছর আপনাকে আল্লাহ দিলে আপনি করবেন। তারপরে আত্মীয়র বাড়ি থেকে পাঠানো গরু ছাগল দিয়ে কোরবানি হবে কি? যদিও এটা অনুচিত এবং যৌতুক, এটার প্রতি উৎসাহিত করা ঠিক নয়। কেননা আত্মীয়র বাড়ি থেকে এখন তো অনেকে হয় শ্বশুর বাড়ি থেকে গরু পাঠা, মেয়ের শ্বশুর বাড়ি থেকে গরু না পাঠালে মেয়েকে জ্বালা যন্ত্রণা করে। অনেকে দেখেছি, অনেক দিকে দেখেছি মেয়েকে হত্যা পর্যন্ত করেছে, কথার খোঁড়া দিতে দিতে হত্যা পর্যন্ত করেছে। আল্লাহ আমাদেরকে এগুলা থেকে হেফাজত করুক। কিন্তু তারপরেও যখন আত্মীয়ের বাড়ি থেকে পাঠানো হয়েছে তা দিয়ে কোরবানি না হওয়ার কোনো কারণ নাই। কিন্তু আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে বলে যে এখন যেটা চলছে, অনেক গরিব মেয়ে আছে, অনেকের গরিব মেয়ের বাবা আছে, কিন্তু শ্বশুর শাশুড়ি ছাপ দিচ্ছে বউকে। অনেকের পাড়ায় দেখেন, আমাদের পাড়ার বাসায় বউয়ের শ্বশুর বাড়ি থেকে কত বড় একটা গরু পাঠাইছে, কিন্তু আমাদের কপাল এতটা খারাপ, আমাদের মেয়ের শ্বশুর বাড়িতে, আমাদের মেয়ের বাড়ি থেকে একটা ছাগলও আসে নাই। কোটা দিতে দিতে মেয়েকে লাঞ্ছিত করতেছে। আল্লাহ আমাদেরকে এগুলা থেকে হেফাজত করুক। কিন্তু অনায়াসে কোরবানি না হওয়ার কোনো কারণ নাই। কিন্তু এটা যৌতুক, এটা হচ্ছে ভিক্ষার মতো, ফকিরের মতো, একটা লাশারার মতো, খোঁজার মতো হয়েছে। হ্যাঁ, একটি গরিব লোক কোরবানি গরু ছাগল কিনেছে, কোরবানির আগে সেটি হারিয়ে গেছে অথবা মারা গেছে, এখন সে কি করবে?
হ্যাঁ, তাকে কর্জ করে আরেকটা গরু ছাগল আগের মূল্যে কিনে কোরবানি করতে হবে। পরে হারিয়ে যাওয়া গরুটা পাওয়া গেলে সেটাও কোরবানি দিতে হবে। দেখেন, সে কোরবানির জন্য, গরিব লোক কোরবানির জন্য গরু কিনেছে, ছাগল কিনেছে, এটা হারিয়ে গেছে। এখন হারিয়ে গেছে, সে কি করবে? এখন হারিয়ে গেছে, সে কি করবে? এখন হারিয়ে গেছে, সে আরেকটা গরু খরচ করে কিনতে হবে, ছাগল কিনতে হবে। আগেরটা যে মূল্যে কিনেছে এটাও সে মূল্যে কিনতে হবে। কেনার পর এটা কোরবানি দিবে। যদি কোরবানি দেওয়ার পর আবার পাওয়া গেছে, আগেরটা যেটা হারিয়ে গেছে ওটা আবার পাওয়া গেছে, তাহলে ওটা যদি পাওয়া যায় এটাও কোরবানি দিতে হবে, এটাও কোরবানি দিয়ে দিতে হবে। কোরবানির পশু দ্বারা লড়াই দিয়েছে, কোরবানির পশু দিয়ে লড়াই দিয়েছে, তাতে শিং ভেঙে গেছে, এখন এই গরু দ্বারা কোরবানি হবে কি? অতীব দুঃখজনক। কোরবানির পশু কোরআন শরীফে শাইরুল্লাহ বলা হয়েছে। কোরবানির পশুকে কোরআন শরীফের মধ্যে শাইরুল্লাহ বলা হয়েছে। এটা সম্মানের পাত্র, তাই এটাকে লড়াইয়ের কাজে ব্যবহার করা খুবই মন্দ কাজ, খারাপ কাজ। লড়াই করতে গিয়ে শিং ভাঙ্গা গরু দিয়ে কোরবানি হবে না। আপনি আল্লাহর রাস্তার মধ্যে যে কোরবানি দিচ্ছেন, এই কোরবানি দিয়ে যদি ধান্দা করার জন্য আপনি লড়াই দেন, তাহলে এই গরু দিয়ে যদি শিং ভেঙে যায়, কোনো দিকে আঘাত পায়, তাহলে এই গরু দিয়ে কোরবানি করা যাবে না, স্পষ্ট ভাষায়। কেননা আল্লাহ এই কোরবানির পশু দিয়ে আপনি খালেস নিয়তে যে তাকওয়াবান হয়ে কোরবানি জবাই দেন, কোরবানি আল্লাহর রাস্তা দেন শুধু একমাত্র আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহ বলছেন, আমার বান্দা যেই পশু কোরবানি দিয়েছে ওই পশুর রক্ত গুস্ত আমার কাছে আসবে না, কিন্তু ওই যে পশু জবাই করে দিয়েছে ওই বান্দার আত্মা এবং তাকওয়াটা আমার কাছে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলছেন, আল্লাহ পাক বলছেন, গরুটা জবাই করার সাথে সাথে খালেস নিয়ত যদি বান্দা গরু জবাই করে, পশুটার রক্ত যত জমিনে পড়ার আগে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে, ওই বান্দার গুনাহ সগীরা কবিরা গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আরেকটা আসছে, আপনি খালেস নিয়তে যদি কোরবানি দেন, গরুটার মধ্যে পশম যতগুলো আছে পশুটার মধ্যে সমস্ত পশমের সওয়াব আপনাকে দান করবে, সমস্ত পশমের পরিমাণ গুনাহ আপনার থেকে জড়িয়ে ফেলবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রশ্নগুলা বুঝে, জবাবগুলা বুঝে, সওয়ালগুলা বুঝে, সওয়ালের জবাবগুলা বুঝে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে রিয়া থেকে, লোক দেখানো কোরবানি থেকে, লোক দেখানো কোরবানি থেকে হেফাজত করুক। আল্লাহ পাক আমাদেরকে যা কিছু হয়েছে তা কিছু থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। আমরা যেন কোরবানি দেওয়ার আগে নিজেকে কোরবানি দিতে পারি সেই তৌফিক দান করুক। অহংকার হিংসাকে আগে কোরবানি দিয়ে দিবেন, তারপরে আপনার পশুকে কোরবানি দিবেন। আল্লাহ পাক আপনার কোরবানি রাজি হয়ে যাবে আল্লাহর দরবারে। আল্লাহ পাক আমাদেরকে শান্তভাবে, শান্তশিষ্টভাবে আল্লাহ পাক আমাদেরকে খালেস নিয়তে তাকওয়া হয়ে, তাকওয়াবান হয়ে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।